সরকারি দল হন আর বিরোধী দল হন সবার প্রতি আমাদের উপদেশ কোন ব্যক্তির সঙ্গে আমাদের কোন শত্রুতা নাই আদর্শের সঙ্গে আমাদের শত্রুতা আন্দোলন বাংলাদেশ এই আদর্শ আপনারা যাচ্ছেন এই আদর্শ ইহুদ্দিন আসারদের আদর্শ এই আদর্শ কশিকালে কোরআন সুন্দর আদর্শ নয় যদি আপনাদের সাহসগুলায় বিগত চুয়ান্ন বছরের ইতিহাসে পারেননি সুদকে হারাম করান পারে কি না সবাই তো টুপি দাঁড়িয়ে গেল এবং সরকারি দল বললাম বিরোধী দল বার মুসলমান সবাই সবাই জানান যে সুদ হারাম কিন্তু সুদের পক্ষে একটা বিল আনার সাহস আপনাদের কক্ষণই হবে না কারণ আপনাদের মাথা বিক্রি হয়ে আছে বিদেশে আইএমএফের কাছে এক একটা সিটে সাড়ে দশ কোটি করে ব্যয় তো দুশো নিরানব্বইটা সিট হিসাবে করেন তো কতটা ব্যয় হয়েছে তিন হাজার একশো পঞ্চাশ কোটি ব্যয় হয়েছে এটা দিচ্ছে কে টাকা সিট আছে দেখেন না সঠিক ছবি আপনারা লক্ষ লক্ষ টাকা সিট হচ্ছে এই টাকা আসছে কোথেকে ইলেকশনের আগেই এত টাকা পরে কত টাকা হবে ভালো জানে এই লুটপাট করার জন্য কি এমপি নাম বলা হচ্ছে আইন প্রণেতা ও নিজেরা কি আইন জানে আইন প্রণতার অধিকার তো আপনার নাই আল্লাহাক পুরস্কার বলে দিয়েছেন আল্লাহ তাকর উলিমা তাসিফ আলসুল কাদিব হাজ হালাল হাজ হারাম খবরদার তোমাদের মিথ্যা জবান দিয়ে এইটা হালাল এইটা হারাম এই নির্ধারণ করার করবে না বলে হা তাকু তাকু বলো কশ্চিন কালে বলো না এইটা হারাম এইটা হালাল তোমার অধিকার নেই আইন প্রণয়ন করার তুমি খালি আইন বাস্তবায়ন করবা যে আইন করার শূন্যতা আছে ওইটা করো নিজে নিজে আইন প্রণয়ন করবে তুমি তোমার পত্রিকা লেখা আইনি প্রণেতা আরে এত বাজে কথা বললে এদের কলমেও একটু বাঁধে না দুর্ভাগ্য আমাদের তবু এটা হবে আল্লাহ বলে দিয়েছেন জিয়া মালা তারা ওরা কেন দিয়েছেন লেয়া তোমাদেরকে যিনি মর্যাদা দিয়েছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য এই পরীক্ষা জিততে হবে নইলে জাহান্নামে যেতে হবে এবার কঠিন জিনিস যদি তোমাদের একজন ক্ষতিগ্রস্ত হয় সে দুনিয়া কিছু বলবার ক্ষমতা তার নেই কিন্তু আখড়াতে বলবে সেদিন নিঃস্ব হাতে জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে এগুলো খুবই প্রসিদ্ধ হাদিস আপনারা জানেন ও ন্যায়নের যে প্রতিষ্ঠা হলো মূল কথা যার ভিত্তি হলো তাকুয়া এবং আল্লাহর রজ্জুকে ধারণ করা প্রত্যেকেই ইংসা এর কথা বলেন প্রত্যেকেই ন্যা কথা বলেন কিন্তু সব পুজো শেষ হয়ে যায় দুটি কারণে তারা পারেন না এক হলো আত্মীয়তা আরটা হলো দলীয়তা আত্মীয়তা সম্পর্ক আসলে মানুষের দুর্বল হয়ে যায় আর দলের লোক হয়ে গেলে দলের বাইরের লোককে আর খাতির করে না এই আত্মীয়তা এবং দলীয়তার বাধা অতিক্রম করতে গেলে আপনাকে অবশ্যই কোরআনের দিকে খেয়াল করতে হবে পাক বলে দিয়েছেন ওলা সনাহ আল্লাহ তা দিল আকরা ও তাকওয়া সুরা আট আয় কোনো জাতীয়তাবাদী শত্রুতা যেন তোমাদেরকে পাপে উদ্বুদ্ধ না করে অন্যায় বিচারে উদ্বুদ্ধ না করে আল্লাহ তা বরং এ হুয়া হওয়া একরা বলে তাকোয়া তোমরা এমনভাবে ন্যায় বিচার করো যে তাকোয়া নিকটবর্তী কীভাবে করবেন হাবদুল্লাহ জামিয়া বলে আতাফর রাখো এই জন্য অবশ্যই আপনাকে আল্লাহ রজ্জুকে ধারণ করতে হবে নিজে নিজে আপনি বুদ্ধি খাঁটি জাতীয় সংসদের সিদ্ধান্ত নেবেন এটা করতে হবে এটা করতে হবে না আল্লাহর রজ্জু কোরআন এবং শোন এই রজ্জু ধারণ করে আপনাকে সামনে আগাতে হবে ইলেকশন হয়ে গেছে আমরা সবাইকে সরকারি দলকে বিরোধী দলকে উপদেশ যা দেওয়ার তা আমরা দিলাম এটা যেন তাদের মনে থাকে ইনসাফ ও ন্যায় নীতি কায়েম করবেন এবং ইনসাফের মূল ভিত্তি হচ্ছে থাকোয়া আল্লাহ ভিত্তি না থাকলে কশ্চিন আপনি ইনসাফ কায়াম করতে পারবেন না আর কোরআন সুন্দর রজ্জু ধারণ না করলে জাতীয় সংসদে বসে আপনি কশিন ন্যায়নীতি প্রতিষ্ঠা করতে পারবেন না অতএব কোরআন সুন্দর রজ্জু ধারণ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন